আসসালামু আলাইকুম। আসুন আপনাদের বলি আমি কিভাবে টাইম ম্যানেজ করি এবং প্রায়োরিটি ম্যানেজ করি। সত্যিকার অর্থে আলাদাভাবে এই দুটো জিনিসের ইম্পর্টেন্সটা বোঝা বা কিভাবে ম্যানেজ করব সেটা বোঝা একটু ডিফিকাল্ট, কিন্তু আপনি যদি জানেন এই দুটো জিনিসকে কিভাবে একসাথে কাজে লাগানো যাবে, তাহলে আপনার time management যেমন সহজ হবে, তেমন হাই প্রায়োরিটি কাজগুলো কখনো ইনকমপ্লিট থাকবে না। এখন বলছি আমি কি করি। আমি প্রতিদিন সকালে একটা ছোট্ট প্ল্যান করি। এই ছোট প্ল্যানটা আসলে নির্ভর করে আমার তার আগের দিনের প্ল্যানের উপর, কারণ আমি তার আগের দিনই একটা প্ল্যান করেছিলাম আমি আগামীকাল কি কাজ করব। যখন আমি আমার ডেস্কে বসি তখন আমি আমার আগের দিনের সেই নোটটা চেক করি যেখানে আমি লিখেছিলাম what I'm going to do tomorrow. And then সেই টুমোরো যখন এসেই গেল, আজকে আমি সেই কাজগুলোকে কিভাবে সাজাই। প্রথম কথা হচ্ছে এখানে দুটো অর্ডারে সাজাই। একটা হচ্ছে ফার্স্টে আমি সেট করি প্রায়োরিটি। কখনো কখনো এই প্রায়োরিটি আমার প্রজেক্ট থেকে আসে, আমার টিম মেম্বারদের কাছ থেকে আসে, বা আমি যাদের সাথে কাজ করছি, যাদের জন্য কাজ করছি, বা যারা আমার এই কাজটা নিয়ে পরবর্তীতে কাজ করবে তাদের কাছ থেকে আসে। সো আমি ক্লিয়ারলি জানি কোন কাজটার প্রায়োরিটি কেমন। এর সাথে আমি ছোট্ট করে আবার চেক করি সেই কাজগুলোর মধ্যে এমন কোন কাজটা আছে যেটা আমি কয়েক মিনিটের মধ্যেই সম্পন্ন করতে পারি। এমন যদি কোনো কাজ থাকে যেমনটা কারো ইমেলের রিপ্লাই করা অথবা একটা কিছু চেক করে কাউকে কনফার্ম করা সে যেটা জানতে চেয়েছে, অথবা এমন হতে পারে কাউকে ছোট্ট একটু গাইডেন্স দেওয়া, এর যে কোনোটা যদি এমন হয় যে আজকের দিনে আমার করার কথা এবং যেটা আমি খুব অল্প সময়ে করতে পারবো, সেটাকে আমি চেষ্টা করি দিনের শুরুতে করে আমার পাইপলাইনটা ক্লিয়ার রাখতে। তার মানে হচ্ছে এই, আমি যখন আমার আজকের দিনের পুরো সময়টাকে ভাগ করব, সেই ভাগের মধ্যে যেমন থাকবে আমার হাই প্রায়োরিটি কাজগুলো কমপ্লিট হওয়া, আমার ব্যক্তিগত কাজ, তার মাঝে রয়েছে আমার খাওয়া দাওয়া, আমার বাচ্চার স্কুলে বাচ্চাকে সাপোর্ট করা, তাকে ড্রপ করা, তাকে কালেক্ট করা, তার হোমওয়ার্কে হেল্প করা, প্রেয়ার, রান্না, সব কিছু। তার মানে হচ্ছে এই যে আমি দিনের শুরুতে সব ছোট কাজগুলো যেগুলো অল্প কয়েক মিনিটের মধ্যে কমপ্লিট করে ফেলা যায় সেই কাজগুলোকে করে ফেলি।
ইন বিটুইন those periods আমি যেটা করি, আমার কোর ফোকাস যে কাজের জন্য লাগবে সেই কাজটাকে আমি সিলেক্ট করি আমার প্রোডাক্টিভ আওয়ারের জন্য। এখন বলছি প্রোডাক্টিভ আওয়ার কি। আমার কাছে আমার প্রোডাক্টিভ আওয়ার হচ্ছে যেই সময়টাতে আমার ব্রেইন সবচেয়ে বেশি কাজ করে, আমি সবচেয়ে বেশি মনোযোগী থাকতে পারি। এবং সত্যিকার অর্থে বলতে গেলে দশটা সাড়ে দশটা থেকে টোটালি আমি যদি একটা সময়ের রেঞ্জ তৈরি করি তাহলে more or less two thirty or three P M সেই পর্যন্ত আমার ফোকাস টাইম খুবই ভালো থাকে, আলহামদুলিল্লাহ। এই সময়ের মধ্যে আমি চেষ্টা করি আমার গভীর মনোযোগ যেসব কাজের জন্য লাগবে সেই কাজগুলো কমপ্লিট করতে, এবং এর মাঝখানে আমি চেষ্টা করি আমার লেস ইম্পর্ট্যান্ট কোনো কাজ, লেস প্রায়োরিটির কোনো কাজ পিক না করতে। এই কাজগুলো স্ট্র্যাটেজি তৈরি করার মাঝখানে আমাকে এটাও খেয়াল রাখতে হয়, আমার জন্য একটা কাজ হয়তো বা লেস ইম্পর্ট্যান্ট, বাট ওই কোনো একটা কাজ যদি আবার অন্য কাউকে তার কাজে হোল্ড করে রাখে, তাহলে অবশ্যই সেই কাজটা আমাকে একটু গুরুত্ব সহকারে দেখতে হবে। সেই ক্ষেত্রে আমার এই ফোকাস টাইমের মধ্যেও আমি টাইম টু টাইম সেই ধরনের কাজের জন্য একটু চেক করি। অবশ্যই মনে রাখতে হবে, আমার এই ফোকাল টাইম পিরিয়ডে আমি মেনটেন করি আমি সোশ্যাল মিডিয়াতে কম ভিজিট করব, কারণ এ কথা আমি কখনো ভুলে যাই না বা মনে রাখার চেষ্টা করি, সকালে আমাদের ডোপামিন থাকে সবচেয়ে বেশি হাই, এবং এই ডোপামিনটাকে কাজে লাগিয়ে আমি যদি আমার কাজগুলোকে কমপ্লিট করে ফেলতে পারি, তাহলে দিনের শেষ ভাগে যখন আমি নিজে টায়ার্ড হয়ে যাই, যখন আমার ডোপামিন লেভেল লো হয়ে যায়, যখন আমার খুব বেশি মনোযোগ দেওয়ার মতো সুযোগ থাকে না, তখন আমি অল্প মনোযোগের বাকি কাজগুলো করি। যেমনটা হচ্ছে, আমাকে যদি কাপড় ওয়াশ করতে দিতে হয়, তাহলে আমি ওয়াশিং মেশিনে কাপড় ঢোকানোর জন্য বা কাপড়গুলোকে সিলেক্ট করে সর্ট করে সেই কাপড়গুলোকে তখন ওয়াশের জন্য দিতে আমার ব্রেন ওয়ার্ক করার দরকার নেই, আমার একটু ফিজিক্যাল ওয়ার্ক করা হবে, আমি সেই কাজটা তখন করি। আমি সবসময় চেষ্টা করি যে যদি বন্ধুদের সাথে গল্প আড্ডায় সময় দিতে হয় বা ফোনে একটু কথা বলতে হয়, তাহলে সেই কথা বলার সময়টাতে প্যারালালি আমি যেন আমার বাসার গোছ গাছের কাজটা করে ফেলতে পারি। তাহলে একই সাথে যেমন আমার দায়িত্ব পালন হলো, তেমন আমার কাজটাও কমপ্লিট হয়ে গেল। কিন্তু এমনটাও হয়েছে যদি আমি কারো সাথে ফোনে একটু লম্বা সময় সকালের দিকে কথা বলি, তাহলে দেখা যায় বাই that time আমি যখন ফোনটা শেষ করি, কনভারসেশনটা শেষ করি, আমি টায়ার্ড হয়ে গেছি এবং সেদিন আমার কাজের এফিসিয়েন্সি কমে যায়।
তাই আপনাকে বলছি, আপনার নেচার অনুযায়ী, আপনার কাজের ধরন অনুযায়ী, আপনার কাজের এফিসিয়েন্সি বা productive hours অনুযায়ী আপনাকে সেট করতে হবে আপনি আপনার দিনটাকে কিভাবে কাজে লাগাবেন। শেষে একটা কথা বলতে চাই, প্রতিদিন রাতে ঘুমোতে যাওয়ার আগে একটু চিন্তা করে দেখুন তো দিনটা কেমন গেল, এটা কি আরেকটু ইউজফুল হতে পারতো কিনা। কারণ আজকের যে দিনটা চলে গেল সে দিনটা আমরা আর কখনো ফেরত পাবো না, কিন্তু কালকের দিনটা আমাদের জন্য একটা অপরচুনিটি। এ কারণে আমাদের সবাইকে মনে রাখতে হবে, every day is an opportunity to grow further and to help each other. আমাদের সাথে থাকুন, ভালো থাকুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।